তারা কিন্তু তাদের কোনো টাকা পয়সা নেয় না, তারা কিন্তু নিজ দায়িত্বে তারা এই কাজটা করতেছে। আশা করি এই রাস্তাটা যেহেতু সমস্ত ভাঙ্গা আছে, এই রাস্তাটা কিন্তু সব হয়ে যাবে ইনশাল্লাহ। তাদের নিজ দায়িত্বে তারা কাজ করতেছে। তো যারা প্রবাসে যারা আছেন, আমাদের গ্রামের পূর্বাদর্শ শুক্রবার যারা প্রবাসী আছেন, অবশ্যই সহযোগিতা করবেন, যাতে করে এই কাজটা আরও সম্পূর্ণ হয়, সারাটা রাস্তা সম্পূর্ণ হয়।
একটা বস্তা লো, এই। একটা বস্তা লো। একটা বস্তা লো, বস্তা লো, এই সাইডে দাও।
আমি একজন যুবক, এই এলাকার একজন, সে ভার্সিটি স্টুডেন্ট, তাকে জিজ্ঞেস করবো যে এই কাজটা, আচ্ছা, এই রাস্তার যে কাজগুলো হইতেছে, এগুলোর অর্থ কে দিতেছে?
তো বিশেষ করে আমরার যুবকরা যারা আছে, বিশেষ করে প্রবাসী যারা আছে, তারার অর্থায়নে, আরও যারা আছে গণ্যমান্য ব্যক্তিরা,
এই গ্রামের যারা সুনামধন্য ব্যক্তিরা আছে, হ্যাঁ।
যারা সুনামধন্যরা আছে, তারাও দিতেছে। আর বিশেষ করে আমরা যুবকরার উদ্যোগে, আমরা যুবকরার মাধ্যমে আমরা মানুষের বাড়ি বাড়ি গিয়া, বিভিন্ন জায়গাত গিয়া, বিশেষ করে আমরা গ্রামের বিভিন্ন মানুষের দ্বারও গেছি, দ্বারও গেছি।
অনেকেই অনেক কথা কইছে।
অনেকেই না, এইরকম আমরা গেছি, যাওয়ার পরে যে যতটুকু পারছে ততটুকু দিছে। আর আমরা যুবকরা আমরা শ্রমের বিনিময়ে, আমরা কেউ স্কুলে পড়ি, কেউ কলেজে পড়ি, কেউ ইউনিভার্সিটি লেভেলে পড়ি, আমরা এইরকম ওই আমরা চাইতেছি আমরা পুরা সারা গ্রামটারে আমরা সুন্দর হইলে যাতে বহুদূর ভবিষ্যতে যারা আরও যাতে ভবিষ্যতে বালা দিকে আমরা যাইতে পারি। আর বিশেষ করে যে কাজগুলো হইতাছে, আমরা নিজে নিজে যুবকরা আমরা অনেক কষ্টের বিনিময়ে আমরা নিজের শ্রম দিতেছি এবং আমরা নিজের শ্রমের বিনিময়ে আমরা ওই আজকে বিশেষ করে যারা আমরা school college university লেভেলের ভাইয়েরা আছে, তারা সহযোগিতা করছে। আর বিশেষ করে আমরা এই সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে ভবিষ্যতে আমরা আরো সামনের দিকে নিয়ে যেতে পারি।
ধন্যবাদ।
শুধু এই রাস্তা নয়, গ্রামের প্রায় সব রাস্তাই এরকম। এটা থেকে আরো জঘন্য লেভেলের রাস্তা আছে। কিছুদিন আগে একটা শিশু মারা গেছে খালি রাস্তার কারণে।
আর বিশেষ করে আমি আমরা এলাকার যারা সুনামধন্য মানুষরা আছে, তাদেরকে আমি অনুরোধ করব যাতে তারা আমাদের দিকে চান, আমাদের দিকে নজর দেন এবং গ্রামের দিকে নজর দেন, যাতে গ্রামের প্রত্যেকটা কোনায় কোনায় যাতে আমরা ইটের মাধ্যমে এই কাদাগুলারে যাতে পরিপূর্ণ করতে পারি এবং যাতে সামনের দিকে আমরা যেতে পারি।
ধন্যবাদ। তো আশা করি সামনে আরো ভালো কাজ হবে, তো সবার সহযোগিতা কামনা করি। আলহামদুলিল্লাহ, তৃতীয় দিনের মতো আজকেও কাজ চলতেছে। আমাদের গ্রামের ইয়াং জেনারেশন সবাই কিন্তু স্টুডেন্ট, কেউ কলেজ, কেউ বা এসএসসি পরীক্ষার্থী, সবাই কিন্তু আজকেও কিন্তু তাদের নিজের অর্থায়নে এবং এলাকার সহযোগিতার মাধ্যমে এবং দেশ প্রবাসের সহযোগিতার মাধ্যমে তারা কিন্তু আজকেও কিন্তু তাদের কাজ করতেছে, কাজ এখনও চলতেছে।
সামনে কিন্তু আরও কাজ চলমান। প্রায় অর্ধেক, এই গ্রামের অর্ধেক ছেলেরা তাদের নিজ উদ্যোগে এই কাজটা করতেছে, তাদেরকে সবাই স্যালুট। প্রায় 1 কিলোমিটার রাস্তা তারা এই কাজটা করতেছে সবাই। এর অর্ধেক, এই রাস্তাটা কিন্তু অর্ধেক কিন্তু ভাঙ্গা ছিল, মানে মাটির মধ্যে কোনো ইট ছিল না। তারা কিন্তু তাদের অক্লান্ত পরিশ্রমে কিন্তু তারা কাজ করতেছে। তাদেরকে অসাধারণ ধন্যবাদ যে তারা এই এত ভালো উদ্যোগ তারা নিছে এবং তাদের নিজ দায়িত্বে এই কাজগুলো করতেছে। তাদেরকে আমি ধন্যবাদ জানাই যে এই মহৎ কাজটি করার জন্য। সবাই কিন্তু কলেজ স্টুডেন্ট, তাদের সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত তারা কিন্তু কাজ করতেছে। ভার্সিটির স্টুডেন্ট, কেউ কলেজ, কেউ স্কুলে অধ্যয়নরত। এরা কিন্তু সব কিন্তু নিজের অক্লান্ত পরিশ্রমে, তারা কিন্তু কোনো পারিশ্রমিক নিবে না।